প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার একটা প্রতিবাদ করার জন্যই ভিডিওটা তৈরি করছি। আজকের ভিডিওটা হচ্ছে, গত ভিডিওতে আমরা বলেছিলাম সারের নিয়ে যে কেলেঙ্কারিটা হচ্ছে, আজকে ঠিক ওষুধের নিয়ে একই কেলেঙ্কারি হচ্ছে। কিন্তু আগের ক্ষেত্রে ছিল যে দাম কম, যেটা কম লেখা আছে তার থেকে বেশি নিচ্ছি। আজকে আছে অনেক বেশি লেখা আছে, তার থেকে কম নিচ্ছি। এটা হচ্ছে কৃষি জমিতে দেওয়ার একটা ওষুধ, যেটা সবুজ জলা এটাকে বলা হয়, মানে কোনো সবুজ জিনিসে দিলে সেটাকে পুড়িয়ে দেবে। সাধারণত ঘাস মারার জন্য কৃষি জমিতে দেওয়া হয়। এই সবুজ জলা এটা 1 লিটার আছে, এটার দাম লেখা আছে 655 টাকা, কিন্তু দোকানি আমার সঙ্গে নিল 280 টাকা। হয়তো কোনো দোকানে গেলে 5-10 টাকা কম বেশি হতে পারে। আমার কথা হচ্ছে যে এমআরপির থেকে এত দাম কম কেন? তার মানে দাম হাই রেটে লিখে দিয়েছে, এবার তুমি যতটা পারো নিতে পারো। একটা জিনিসের ডবলেরও বেশি দাম লিখে দিয়েছে। এবার এটা 655 টাকাও নিতে পারতো, 600 টাকাও নিতে পারতো, 500 টাকাও নিতে পারতো। 500 টাকাও যদি নিত, আমি কি ভাবতাম, তাহলে এমআরপির থেকে অনেক কম নিয়েছে। এটা শুধুমাত্র কৃষিক্ষেত্রে, বাকি আর অন্য কোনো প্রফেশনে এই রকম দাম নেই। হয়তো দাম আছে 10% ডিসকাউন্ট কোনো খাবার ওষুধে, মানুষের খাবার ওষুধে বা কোনো জিনিসে, কসমেটিকে 5% ডিসকাউন্ট এমআরপির থেকে হয়, কিন্তু এমআরপি একরকম, অর্ধেকের কম দাম, এটা শুধু কৃষিক্ষেত্রেই হয়। মানে কৃষককে মানুষের মধ্যেই গোনা হয় না, শুধু একটা টাকা ইনকাম করার মেশিন হিসেবে ধরা হচ্ছে। আমার দৃষ্টিতে এটা তো দোকানদারের উদারতা যে সে এতটা প্রিন্ট থাকা সত্ত্বেও অর্ধেকের কম দাম নিয়েছে। নেতা মন্ত্রীদের মুখে হচ্ছে চাষি দেশের সম্পদ, সবাই সেটা মানে, শুনতে ভালো লাগে। কিন্তু এই দোকানদাররা বা রিটেলাররা যারা তৈরি করছে, তারা নিজেকে ইংরেজ মনে করে দেশের সম্পদকে একদম লুটে নিচ্ছে। যে যে খাদ্যটাই খায়, সেটা ভাত হোক, রুটি হোক, মুড়ি হোক, সেটা চাষ থেকেই উৎপন্ন হয়। চাষিকে সে একদম মেশিনে ফেলে দিয়েছে, মানে যতটা ভাবে নিগড়ানো যাবে একদম নিচে নিচ্ছি। এভাবে থাকলে চাষি আর কদিন বাঁচবে? সকলের কাছে আবেদন, এইসব বিষয়গুলো বেশি বেশি করে প্রতিবাদ করুন। সকলের প্রতিবাদই একটা জিনিসের সাকসেস আসবে। আমি একা বললে কিছু হবে না, আমার সঙ্গে যদি 100 জন বলে, নিশ্চয়ই এই অন্যায়ের প্রতিবাদ হবে।